হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। আজকে আপনারা দেখতে পারবেন রাউটারের একটি নতুন ব্লগ। আমার পিছনেই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রাউটার। আপনারা আমাদের এই ব্লগটি কন্টিনিউ করতে থাকেন, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ভাই, শপের লোকেশন জানিয়ে দেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, আজকে একদম শুরুর প্রাইস কত হবে ভাই?
আমাদের একেবারে বাজারে আজকে সবচেয়ে লোয়েস্ট প্রাইস থাকবে 1190 টাকা।
ওকে, তাহলে আমরা একসাথে প্রাইস জানা শুরু করি।
আমরা প্রথমে এই দিক থেকেই শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কুইস ব্র্যান্ডের এটা ডুয়েল ব্যান্ড 1200 Mbps, model number হলো AC10 4 antenna. এটা মিনিমাম কাভারেজ পাবে 2 থেকে 2500 square feet, multi mode system, access point দেওয়া আছে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 1690 টাকা।
মাত্র 1690 টাকায় 1200 এমবিপিএস।
1690 টাকার 1200 Mbps dual band, model number হলো AC10 মার্কুইসিসের।
ওকে,
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের আর্চার C6। এটা খুবই জনপ্রিয় একটি মডেল, এটা পরিচয় করে দেওয়ার কিছু নেই, তারপর আমরা বলছি 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়ান ম্যাশ একটি রাউটার, কাভারেজ পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস ইউজ করতে পারবে 30 থেকে 40টা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র 3390 টাকা। নেক্সট আমরা চলে যাব টেন্ডা ব্র্যান্ডের AC8 4 antenna 1200 Mbps dual band gigabit একটি রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন 6 dB network power, 5G wall killer system দেওয়া আছে। এটি আপনি কাভারেজ পাবে মিনিমাম 3000 থেকে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস ইউজ করতে পারবে 40 থেকে 50টা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 2850 টাকা। 2850 টাকা আপনারা AC8 gigabit এই রাউটারটি পেয়ে যাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের। আমরা নেক্সট চলে যাব tender TX2 Pro WiFi 6 generation. আপনারা দেখতেই পাচ্ছেন 1500 Mbps এর ডুয়েল ব্যান্ড আপগ্রেড একটি ভার্সন টেন্ডা ব্র্যান্ডের, খুবই হাই প্রোফাইলের এই রাউটারটি, 5 অ্যান্টেনিয়া। এটি আপনি গেমিং স্ট্রিমিং করতে পারবেন, যারা ফ্রিল্যান্সের গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। কাভারেজ পাবে 3,500 থেকে 4000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে একটা মূল্য রাখছি আমরা মাত্র 3590 টাকা। টেন্ডা ব্র্যান্ডের TX2 Pro এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট চলে যাব কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি। কিউডি ব্র্যান্ডের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন WR3000 সিরিজের 4 antenna, WiFi 6 generation, whole mesh WiFi system, খুবই পাওয়ারফুল একটি রাউটার। 3,500 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
এটা আপনার ডিভাইস কানেকশন করতে পারবে, 60 থেকে 70টা ডিভাইস কানেকশন করতে পারবে। এটা খুবই পাওয়ারফুলি যারা গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন অথবা যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য কিউডি ব্র্যান্ডের এই রাউটারটি wifi 6 জেনারেশনের রাউটারটি খুবই ভালো হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 4790 টাকা। 4790 টাকায় কিউডির wifi 6 জেনারেশন 3000 এমবিপিএস রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা নেক্সট চলে যাবো টেন্ডা ব্র্যান্ডের AC 10 4 antenna, আপনারা দেখতে পাচ্ছেন 1200 Mbps dual band gigabit 6 dBi 5G, খুবই পাওয়ারফুলি 4K gaming streaming করতে পারবেন এই রাউটারটি দিয়ে। এটা মিনিমাম কাভারেজ পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন 40 থেকে 50টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3090 টাকা। 3090 টাকা AC 10 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব টেন্ডার AC 5। এই রাউটারটি আসলে এখন বর্তমানে খুবই পপুলার টেন্ডার ব্র্যান্ডের ভিতরে। এটাও গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন, 6 dBi network power, 5G wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 40 থেকে 50টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1890 টাকা। 1890 টাকা টেন্ডার AC 5 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ডিলিঙ্কের 841। এটা gigabit 3 years warranty, MIMO technology দেওয়া হচ্ছে, 1200 এমবিএস ডুয়েল ব্যান্ড। এটা আপনি 4K television supported, MIMO technology multimode system দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2890 টাকা। তো ভিউয়ার্স, যে যখন যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। 01799926920 এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আরেকটি বিষয় আমরা এনশিওর করছি, সেটা হলো যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই রাউটারগুলো যখন ক্রয় করবেন 100% অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছে সাপোর্ট পাবেন, এটা আমরা এনশিওর করছি আপনাদেরকে। নেক্সট আমরা চলে যাবো টিপি লিঙ্কের আর্চার C86 6 antenna, আপনারা দেখতেই পাচ্ছেন 1900 Mbps dual band 1 mesh একটি রাউটার, গিগাবিট মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে 3,500 থেকে 4000 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে গায়ের মূল্য দেওয়া আছে 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 4490 টাকা। 4490 টাকায় আর্চার C86 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো আর্চার C80-তে। এটা 1900 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, 1 মেশ সিস্টেম, এটাও 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা 4290 টাকা। 4290 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার C80। আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির একটি প্রোডাক্টে, mesh router, whole home mesh wifi system, WR1300 gigabit একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট থেকে 3000 স্কোয়ার ফিট। এটা ডিভাইস পরিচালনা করতে পারবেন 50 থেকে 60টা, এটা মূল্য রাখছে এক বছর অফিসিয়াল মাত্র 3390 টাকা। আমরা চলে যাবো টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন এই রাউটারটি, 1200 Mbps dual band gigabit, এটা একবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, খুবই পাওয়ারফুলি একটি রাউটার, এটা কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি 3190 টাকা। আমরা চলে যাব নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো NC636 antenna. আপনারা দেখতে পাচ্ছেন এটা internet protocol version 6 mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি ডুয়েল ব্যান্ড, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, 50 থেকে 60 ডিভাইস কানেকশন করতে পারবেন। যারা গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন অথবা যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। এক বছর অফিসের ওয়ারেন্টিতে মূল্য আছে 3590 টাকা। 3590 টাকা আপনারা এই নেটিসের 6 অ্যান্টিনা রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো কিউডির জার্মান টেকনোলজি আরেকটি প্রোডাক্টে, সেটা হলো ডুয়েল ব্যান্ড 1200 এমবিপিএস, মিমো টেকনোলজি দেওয়া আছে, ভিপিএন দিয়ে 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 2390 টাকা। 2390 টাকায় WR1200 QD ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ছোট মরিচের ঝাল বেশি। কিউডির এই রাউটারটির একটি বিশেষত্ব আছে, এটি একটি ম্যাশ রাউটার। 300 এমবিপিএস এর রাউটারে আসলে সাধারণত ম্যাশ হয় না, কিন্তু এটি একটি মাল্টিমোড সিস্টেম দেওয়া আছে। এটা ম্যাশ রাউটার, আপনারা ম্যাশ হিসেবে এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। এটা WR300 300 Mbps এর 5 in 1 system দেওয়া আছে, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবেও কাজ করবে, অ্যাক্সেস পয়েন্ট সিস্টেম দেওয়া আছে। এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 1590 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1350 টাকা। 1350 টাকায় আপনারা এই কিউডি ব্র্যান্ডের ঝালমরিচটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব রুজির একটি নিউ অ্যারাইভাল প্রোডাক্টে। রুজির এই মডেলটি আপনারা 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 1200 MB dual band wireless and router RGEW1200 এটা মডেল নাম্বার। এটার বিশেষত্ব হলো থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, রুজি ক্লাউড দিয়ে ব্যবহার করতে পারবেন, wall killer system, mesh system দেওয়া আছে। 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3290 টাকা। আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে, গিগাবিট N2 1200 MB dual band. এই রাউটারটি খুবই স্লিম শেপ, স্মার্ট লুক, 2500 square feet cover দিবে, 40 থেকে 50টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র 3390 টাকা। আমরা চলে যাব মার্কুইসের একটি একেবারে যারা মেসে থাকেন অথবা ব্যাচেলর থাকেন, দুই রুম অথবা তিন রুমে যারা চালাইতে চাচ্ছেন তাদের জন্য মার্কুইসের এই রাউটারটি খুবই বেস্ট হবে। 300 এমবিপিএস এর 4 antenna, 5 dBi network, multimode access point range হিসেবে কাজ করবে। এটা আপনি 30 থেকে 40টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য আছে 1490 টাকা। আমরা চলে যাবো রুজির আরেকটি মডেলে, EW300 Pro। আসলে এই মডেলটি আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, অনেক ফেমাস এখন বাংলাদেশে। এটা 4 in 1 AP mode দেওয়া আছে, রাউটার মোড দেওয়া আছে, রিপিটার মোড দেওয়া আছে। এটার আপনার 3 years replace guarantee, wall killer dead আপনার থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা। আমরা চলে যাবো মার্কুইসের গিগাবিট রাউটারে। মার্কুইসের MR30G 4 antenna আপনি দেখতে পাচ্ছেন, 1200 MB dual band gigabit, MIMO technology দেওয়া আছে, মাল্টিমোড সিস্টেম, গেমিং স্ট্রিমিং করতে পারবেন, আইপি টেলিভিশন সাপোর্টেড।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2790 টাকা। আমরা চলে যাব ডি-লিঙ্কের একটি প্রোডাক্টে। ডি-লিঙ্কের এই রাউটারটি wifi 4 জেনারেশনের। এটার একটি বিশেষত্ব আছে ইগল প্রো এআই। এটার বিশেষত্বটা হলো যে এটা Amazon Alexa voice control system দেওয়া আছে, 300 এমবিপিএস এর এক বছরের ওয়ারেন্টি। এই রাউটারটি আপনার 1750, যারা 2 রুম, 1 রুম অথবা 3 রুমে পরিচালিত করতে পারছেন, ব্যাচেলর যারা মেসে থাকেন অথবা স্টুডেন্ট, এটি 1750 টাকা থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1650 টাকা। আমরা চলে যাব দেশি পণ্য কিনে হন ধন্য, ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ। 300 এমবিপিএস এর এই রাউটারটির একটি বিশেষত্ব আছে, এই রাউটারটি থান্ডার প্রোটেকশন, মিয়ামো সিস্টেম দেওয়া আছে, মাল্টিমোড সিস্টেম দেওয়া আছে। এটা এক বছরের ওয়ালটনের ওয়ারেন্টি। 300 এমবিপিএস এর রাউটার মিনিমাম 2-3টা রুম যারা ব্যাচেলর আছেন তাদের জন্য খুবই বেস্ট হবে। আমরা ভিডিওর প্রথমেই বলছিলাম যে আমরা আজকে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রোডাক্ট দেখাবো, সেটা হলো এই প্রোডাক্টটি 1190 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ, দেশি পণ্য কিনে হন ধন্য। আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো তরঙ্গের, এটাও ওয়ালটনের, এটা হলো সিম রাউটার। সিম রাউটার অনেক জায়গায় দেখা গেছে যে আপনার নেটওয়ার্ক দিয়ে ব্যবহার করতে পারে না, মানে তারের কানেকশন নাই, সেসব জায়গায় আপনারা তার ছাড়া এই রাউটারটি ব্যবহার করতে পারবেন সিম দিয়ে। এটাকে বলা হয় SIM router, WiFi system, 4G lite. এটা WR12ED। এটা আরেকটা বিশেষত্ব হলো যে এটা আপনি কারেন্ট ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটা আপনি কারেন্ট চলে গেলেও মিনিমাম 6 ঘন্টা ব্যাকআপ পাবেন, রিচার্জেবল। এটা মিয়ামো টেকনোলজি, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, মানে বজ্রপাতে নষ্ট হবে না। এক বছরের ওয়ালটনের ওয়ারেন্টি। এটা মূল্য রাখছে আমরা মাত্র 3790 টাকা। আমরা চলে যাব ডিলিংয়ের একটি প্রোডাক্টে, 3 years warranty, 806 750 Mbps dual band, 3 years warranty. গায়ের মূল্য দেওয়া আছে 2390 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2150 টাকা। আমরা চলে যাব নেটিসে। নেটিসের 29 এই 300 এমবিপিএস এর ওয়্যারলেস এন্ড রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2419E। এটাও 2টা 3টা রুম, যারা ছাত্র মেসে থাকেন, ব্যাচেলর আছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা। আমরা চলে যাব নেটিসের 3 অ্যান্টিনাতে, 2409। এই 3 অ্যান্টিনা রাউটারটি বাংলাদেশে অনেক ফেমাস, সবাই চিনে। এই 3 অ্যান্টিনা রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1490 টাকায়। আমরা চলে যাব মার্কুইসের গেমিং, যারা কম দামের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গেমিং টার্বো সিস্টেম দেওয়া আছে, 7 dB এর নেটওয়ার্ক পাওয়ার, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা মিনিমাম আপনার ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা গেমিংয়ের জন্য। এই কম দামের রাউটারটি 300 এমবিপিএস এর খুবই হাই পাওয়ার লিখেই আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1790 টাকা। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলছি আমরা, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।